হরে কৃষ্ণ। Radha Krishna vlogs India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। শুরু হয়েছে শ্রাবণ মাস, সতেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। যারা শিব ভক্ত তারা অধীর আগ্রহে অপেক্ষা করে এই মাসটির জন্য। এই শ্রাবণ মাসে শিব ভক্তরা অত্যন্ত ভক্তি সহকারে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করে থাকেন এবং দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যায়, কৃষ্ণ ভক্তি লাভ করা যায়। কারণ দেবাদিদেব মহাদেব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত এবং সখা। তাই এই শ্রাবণ মাসে আমি এই ভিডিওতে পাঁচটি কাজের কথা বলা বলবো। তো এই পাঁচটি কাজ ভুলেও করবেন না এবং এই পাঁচটি কাজ যদি আপনারা করেন তাহলে কিন্তু সংসারে চরম দুর্দশা, অশান্তি এবং দুর্ভোগ নেমে আসবে, রোগ জ্বালায় ভুগবেন এবং আর্থিক অনটন দেখা দেবে। তো সেই পাঁচটি জিনিস কি কি চলুন জেনে নিই। ভিডিও শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রথম হচ্ছে, এই শ্রাবণ মাস, গোটা শ্রাবণ মাস আমিষ আহার বর্জন করবেন। ভুলেও আমিষ আহার গ্রহণ করবেন না, বাড়িতে কি বাইরে করবেন একদমই নয়। কারণ দেবাদিদেব মহাদেবকে বলা হয় পশুপতি। তাই এই শ্রাবণ মাসে যারা আমিষ আহার করেন তাদের কথা বলছি, তারা ভুলেও এই এই শ্রাবণ মাসে আমিষ আহার করবেন না, প্রাণী হত্যা, প্রাণী ভক্ষণ করবেন না। তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করা যাবে না যারা আমিষ আহার করেন। দু নাম্বার হচ্ছে, বাড়িতে আগত কোনো ভিক্ষুক বা কোনো ব্যক্তি যদি সাহায্যের জন্য আসে কোনো কারণে, তাকে ফেরাবেন না। নিজেদের সাবধানতা বজায় রেখে নিজেদের সাধ্য মতো তাকে খাবার বা কিছু অর্থ সাহায্য দিয়ে তাকে পাঠাবেন। ভুলেও কেউ বাড়িতে আসলে এই শ্রাবণ মাসে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না এবং তাকে সাহায্য করার সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। অনেক সময় দেখা যায় বাড়িতে হয়তো আপনি একা আছেন, সেই সময় হয়তো কেউ এসেছে, তো সেই পরিস্থিতিতে আপনি আপনি তাকে ফেরাতে পারছেন না, তো সেক্ষেত্রে নিজের সাবধানতা বজায় রেখেই আপনি সাহায্য করবেন। তিন নাম্বার হচ্ছে, বাড়িতে আগত কোনো পশু পাখি যদি আসে তাদের অভুক্ত রাখবেন না। অনেক সময় দেখা যায় বাড়িতে কুকুর বিড়াল আসলে অনেকে জল দিয়ে বা লাঠি দিয়ে মেরে তাড়িয়ে দেয়। এই শ্রাবণ মাসে ভুলেও সেটি করবেন না। শুধু শ্রাবণ মাস বলে না, যে কোনো দিন বাড়িতে পশু পাখি বা এরকম কোনো ভিক্ষুক আসলে তাদেরকে সাহায্য না করে বা খাবার না দিয়ে তাড়ালে সংসারের অকল্যাণ হয়।
তা এই শ্রাবণ মাসে ভুলেও পশু পাখি বাড়িতে আসলে তাদের তাড়াবেন না। সে কাক হোক, পাক অন্যান্য শালিক পাখি হোক বা কুকুর হোক, বিড়াল হোক, তাকে চেষ্টা করবে নিজেদের সাধ্যমতো খাবার দিয়ে পাঠাতে। তাই অবশ্যই এই শ্রাবণ মাসে ভুলেও পশু পাখিদের তাড়াবেন না, অবশ্যই খাইয়ে পাঠাবেন। তিন নাম্বার হচ্ছে, এই শ্রাবণ মাসে সমস্ত রকম অবৈধ সঙ্গ থেকে দূরে থাকবেন। অবৈধ সঙ্গ একদমই না। এই শ্রাবণ মাসে যতটা সম্ভব ভগবানের নাম কীর্তন, হরিনাম জপ বা শিবের অষ্ট যে স্তোত্র সেইগুলি পাঠ করবেন, গীতা ভাগবত পাঠ করবেন এই শ্রাবণ মাসে। ভুলেও কোনো রকম বাদ বিতণ্ডা, ঝগড়া, অশান্তি, কটু কথা, অবৈধ সঙ্গ এগুলির সাথে একদমই জড়াবেন না। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে, অনেক সময় শ্রাবণ মাসে ভক্তরা শিবের পুজো করে থাকে, কিন্তু মাতা পার্বতীর পুজোটা করে না। এটি কিন্তু করবেন না। শিবের পূজার পাশাপাশি কিন্তু মাতা পার্বতীর অবশ্যই পুজো করবেন, কারণ মাতা পার্বতী পুজো না করলে দেবাদিদেব মহাদেবকে কিন্তু সন্তুষ্ট করা যায় না। তাই অবশ্যই বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, শিবলিঙ্গের পাশাপাশি কিন্তু আপনারা মাতা পার্বতীর উদ্দেশ্যেও ফুল নিবেদন করবেন এবং ভোগ নিবেদন করবেন। নিকটস্থ যদি কোনো শিব পার্বতীর মন্দির থাকে, বা যদি সেটাও না থাকে, দেখা গেল আশেপাশে কোনো মা কালীর মন্দির আছে, সেক্ষেত্রে সেখানে গিয়েও আপনারা এই শ্রাবণ মাসে আলতা, সিঁদুর, নতুন কোনো বস্ত্র, লাল রঙের বস্ত্র, এগুলি কিন্তু আপনারা দান করে আসতে পারেন। এবং এই শ্রাবণ মাসে আপনারা যদি সারা মাস নিরামিষ আহার রান্না করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হবেন। এই গোটা শ্রাবণ মাস আপনারা শাক খাবেন না, কারণ ভবিষ্যোত্তর পুরাণে চাতুর্মাস্য ব্রতের মধ্যে এই শ্রাবণ মাসে হলো শাক নিষিদ্ধ আছে। এবং শ্রাবণ মাসে আপনারা কোন কোন জিনিস গ্রহণ করবেন না সেটার ওপর আমার ভিডিও করা আছে, অবশ্যই সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তাই এই শ্রাবণ মাসে আপনারা এই পাঁচটি কাজ ভুলেও করবেন না। এইভাবেই শ্রাবণ মাসটা মেনে চলুন, দেখবেন অনেক ভালো থাকবেন, সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে, দুঃখ দুর্দশা দারিদ্রতা দূরে যাবে। কারণ দেবাদিদেব মহাদেব হচ্ছেন অত্যন্ত দয়াময়, উনি খুব অল্পেই সন্তুষ্ট হয়ে যান, উনি ভক্তের ডাকে সাড়া দেন, উনি খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যান। সামান্য একটু দুধগঙ্গা বিল্লপত্র তাকে যদি অর্পণ করা যায় তাতেই উনি খুব সন্তুষ্ট হন। তাই অবশ্যই এই শ্রাবণ মাসেই পাঁচটি কাজ ভুলেও করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই নিয়মগুলি মেনে চলুন, দেখবেন অনেক ভালো থাকবেন। হরে কৃষ্ণ।